ভূমিকম্পের সময় মোবাইল আপনাকে ঠিক এইভাবে অ্যালার্ট দিবে। আপনি অ্যালার্ট শুনে কিন্তু বুঝতে পারবেন যে এখন ভূমিকম্প হচ্ছে বা হবে। আপনি আগে থেকে কিন্তু পূর্ব প্রস্তুতি নিতে পারবেন। সো কীভাবে আপনি মোবাইলে ভূমিকম্প এলার্ট সেট করবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
ভূমিকম্প এলার্ট সেট করার জন্য আপনার ফোনে সেটিংস ওপেন করবেন। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে লোকেশন। প্রত্যেকটা ফোনে কিন্তু এই লোকেশন অপশনটা থাকবে, আপনি খুঁজে বের করবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ফোনের লোকেশন যদি অফ করা থাকে আপনি অন করে নেবেন। তারপরে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন লেখা থাকবে 2 থেকে 3 নাম্বার অপশানে earthquake alert, এই অপশানটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে earthquake alert এটা যদি অফ করা থাকে আপনি জাস্ট একটা ক্লিক করবেন এখানে, তাহলে এটা অন হয়ে যাবে। দেন যখন ভূমিকম্প হবে বা ভূমিকম্প হওয়ার পূর্ব মুহূর্তে কিন্তু আপনার ফোনে একটা অ্যালার্ট বাজবে। অ্যালার্ট শুনে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখন ভূমিকম্প হচ্ছে বা হতে পারে। কীভাবে বুঝবেন? নিচের দিকে দেখেন লেখা আছে CA demo, আপনি এই অপশানের উপরে ক্লিক করবেন। সো এই অ্যালার্ট শুনে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখন ভূমিকম্প হচ্ছে বা হতে পারে, এজন্য আপনি আগে থেকেই সতর্ক হতে পারবেন বা আপনি পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে পারবেন। বাট এখানেও কিন্তু একটা কিন্তু আছে, কিন্তু হচ্ছে এই ভূমিকম্প অ্যালার্টটা কিন্তু সব জায়গায় বা সব প্লেসে কিন্তু প্রপারভাবে সাপোর্ট করবে না বা কাজ করবে না। এবং এখানে নিচের দিকে আরও কিন্তু অনেকগুলো ছোট ছোট লেখা আছে, এটা মানে how it's work, মানে এটা কীভাবে আসলে কাজ করবে এই লেখাগুলো আছে, আপনারা জাস্ট একটু পড়ে নেবেন, তাহলে আপনারা নিজেরা কিন্তু বুঝতে পারবেন। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, যে কোনো সময় এটা কিন্তু আপনার কাজে লাগতে পারে, সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন।